নমস্কার, শুভ সকাল। আর আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলে প্রধানত শিক্ষা সংক্রান্ত যাবতীয় বিষয় এখানে আলোচিত হয় টিউটোরিয়াল ক্লাসের মধ্যে দিয়ে। সেরূপ আজকের ক্লাসে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের রাষ্ট্রবিজ্ঞানের ফোর্থ সেমিস্টারের দ্বাদশ শ্রেণীর একটি অন্যতম গুরুত্বপূর্ণ টপিকস, যে টপিক্সটা অনেকেই আমরা বোধগম্য করতে পারি না, কিন্তু সেই শব্দটির সাথে আমরা পরিচিত। আর সেই শব্দটি হল আমলাতন্ত্র। এর থেকে তোমাদের প্রশ্ন আসে সাধারণত, আমলাতন্ত্র কাকে বলে, আমলাতন্ত্রের বৈশিষ্ট্য ও আমলাতন্ত্রের কার্যাবলী আলোচনা করো। তো আজকের ক্লাসে আমরা 6 নম্বর প্রশ্নের জন্য আজকে আলোচনা করব আমলাতন্ত্র কাকে বলে, আমলাতন্ত্রের বৈশিষ্ট্যগুলি কী কী, এটাই মূলত আমরা আজকে আলোচনা করব। আমরা জানি এই আমলাতন্ত্র এই শব্দটি উৎপত্তি হয়েছে ফরাসি শব্দ ব্যুরো থেকে, যার অর্থ টেবিল বা দপ্তর। আমরা জানি যে এই আমলাতন্ত্র শব্দটি উৎপত্তি হয়েছে ফরাসি শব্দ ব্যুরো থেকে, যার অর্থ টেবিল বা দপ্তর। আবার গ্রিক শব্দ ক্রেটিন, যার অর্থ হল শাসন। সুতরাং আমলাতন্ত্র হল দপ্তর নির্ভর শাসন। এক কথায় আমলাতন্ত্র হল দপ্তর নির্ভর শাসন। সুতরাং এই দৃষ্টিভঙ্গি থেকে আমরা বলতে পারি আমলাতন্ত্র হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে স্থায়ী সরকারি কর্মকর্তারা দায়িত্ব বিভাজনের মধ্যে দিয়ে সরকারের সকল কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন। আবার বলছি, আমলাতন্ত্র হলো এমন এক ধরনের শাসন ব্যবস্থা যেখানে সরকারের স্থায়ী কর্মকর্তাগণ স্থায়ী দায়িত্ব বিভাজনের মাধ্যমে সরকারের সকল কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন। তবে এই যে আমলারা জনগণের ভোটে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিয়োগ বা মনোনীত বা নির্বাচিত হন না, এখানে সেই কারণে এই আমলারা কিন্তু জনগণের প্রতিনিধি নয়। সে কারণে সরকার যদি কোনো কারণে নির্দিষ্ট সময়ের পূর্বে পরিবর্তন হয়ে যায় বা সরকারের পতন ঘটে, তবে সেই সরকারের যে সকল আমলারা থাকেন তাদের কিন্তু পতন হয় না বা তাদের অবসর হয় না সেই সময়কালে, বা তাদেরকে পদচ্যুত করা যায় না। কারণ এই আমলারা একটা নির্দিষ্ট প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সম্পূর্ণ মেধার ভিত্তিতে কিন্তু নিয়োগ হয়। সেই কারণে সরকারের পতন হলে এই আমলাদের কিন্তু তাদের পদ, তাদের যে দপ্তর, সেই দপ্তর কিন্তু চলে যায় না। আর এই নিরিখে আমরা আমলাতন্ত্রের কিছু বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, আর সেই বৈশিষ্ট্যগুলি আমরা নেক্সট পয়েন্টে আলোচনা করব। আর সেই আলোচনা করার পূর্বে তোমরা যারা এই মুহূর্তে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বিশেষত আমরা এই ভিডিওটা তৈরি করছি, কিন্তু এটা কলেজ স্তরেও এই প্রশ্নটা আছে। আর এই মুহূর্তে যদি তুমি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে তুমি তোমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, আর তুমি যদি সাবস্ক্রাইব না করে থাকো টুক করে আমাদের সাবস্ক্রাইবটা করে দাও এবং বেল আইকনটা প্রেস করে রাখো, কারণ সবার আগে সবার প্রথমে নতুন তথ্য নিয়ে নতুন ভিডিও নিয়ে আমরা তোমার কাছে পৌঁছাতে চাই। এবার আমরা আলোচনা করব কি আমলাতন্ত্রের বৈশিষ্ট্য। এই আমলাতন্ত্রের বৈশিষ্ট্য কি, তোমরা প্রথম যে পয়েন্টটা লিখবে যে পদের স্থায়িত্ব। আমরা ভূমিকাতে বলেছিলাম এই আমলারা প্রধানত একটি সরকারি পরীক্ষার মধ্যে দিয়ে সম্পূর্ণ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে তারা নিয়োগ হন। সুতরাং তারা একটা নির্দিষ্ট মেয়াদের জন্য নিয়োগ হন, অর্থাৎ অবসর পর্যন্ত তারা সেই পদে বহাল থাকেন। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে অবসরের পরেও কিন্তু তাদেরকে আবার মনোনীত করা হয় সরকারি কর্মকাণ্ড সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য। সুতরাং এখানে যদি কোনো রকমভাবে সরকারের পরিবর্তন হয় তাহলে পরে কিন্তু এই ধরনের আমলাদের পদ কিন্তু পরিবর্তন হয় না, অর্থাৎ এটি সরকারের একটি স্থায়ী অংশ, আর সেই স্থায়ী অংশ হিসাবে আমলারা এখানে কাজ করে থাকেন। আর এটাই হলো আমলাতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য, অর্থাৎ স্থায়িত্ব। নেক্সট পয়েন্ট আমাদের যেটা তোমরা লিখবে সেটা হলো পদোন্নতির নীতি বা পদ সোপান নীতি। পদোন্নতির নীতি বা পদ সোপান নীতি। পদোন্নতির নীতি বা পদ সোপান নীতি আমলাতন্ত্রের প্রধান এবং অন্যতম বৈশিষ্ট্য। যে নীতি অনুসারে প্রতিটি পদের জন্য আলাদা আলাদা করে শ্রেণীবিন্যাস করা হয়। শুধু শ্রেণীবিন্যাস নয়, সেখানে প্রতিটি কর্মকর্তার উপরে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা থাকেন, অর্থাৎ প্রত্যেকটি কর্মকর্তার উপরে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা থাকেন, যার ফলে এখানে একটি সুশৃঙ্খল একটি কাঠামো, প্রশাসনিক কাঠামো আমরা লক্ষ্য করি।
থার্ড পয়েন্ট, দায়িত্ব ও কর্মক্ষেত্র। আমরা পূর্বেই বলেছিলাম এই আমলারা প্রধানত একটি প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে দিয়ে সম্পূর্ণ মেধার ভিত্তিতে এবং যোগ্যতার ভিত্তিতে এরা কিন্তু নিয়োগ হয়ে থাকেন, যেখানে প্রতিটি আমলার দায়িত্ব ও কর্মক্ষেত্র সুনির্দিষ্ট থাকে। কারণ হিসেবে আমরা দেখি কর্মবিভাগ এবং কর্মবিশেষীকরণের ওপর আমলাতন্ত্রের সংগঠন কি প্রতিষ্ঠিত। নেক্সট পয়েন্ট, নিরপেক্ষতা। আলোচনার শুরুতে আমরা বলেছিলাম এই আমলারা সরকারের অংশ হলেও এরা জনগণের দ্বারা নির্বাচিত হন না। সেই কারণে সরকারের প্রতিটি কাজকর্ম সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য, জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই আমলাদের কিন্তু নিরপেক্ষতা বজায় রাখতে হয়। কিন্তু নির্বাচিত সরকার কখনো কখনো এই নিরপেক্ষতার নীতি কিন্তু অনুসরণ নাও করতে পারেন, যার ফলে এই নিরপেক্ষতার নীতির ফলে এই আমলাতন্ত্র প্রশাসনিক শাসন ব্যবস্থায় কোনো আবেগ বা রাজনৈতিক প্রভাবের ছোঁয়া দেখা যায় না। অর্থাৎ নিরপেক্ষতার নীতি অনুসারে আমলাদের মধ্যে কোনো আবেগও কাজ করে না, আবার কোনো রাজনৈতিক প্রভাবও কাজ করতে পারে না। কিন্তু আমরা দেখতে পাই প্রশাসনিক কাজকর্মে আমলাদের কিন্তু একটা এই নিরপেক্ষতার যে বিষয়টি বললাম, কতটা যে নিরপেক্ষতা থাকে সেটা আমরা সকলেই কিন্তু কম বেশি জানি। সেটা অন্য জিনিস, বিতর্কিতমূলক জিনিস, আমরা সেখানে যাব না। আমরা সর্বশেষ পয়েন্টটা আমরা আজকে আলোচনা করব। যেহেতু 6 নম্বর প্রশ্ন, সেহেতু 6টি পয়েন্ট আমরা এখানে আলোচনা করব। আনুষ্ঠানিক পদ্ধতি, আমরা ডিসক্রিপশন বক্সে এই নোটটি আমরা পেস্ট করে দেবো, তোমরা সেখান থেকে নোটটা সংগ্রহ করে নিতে পারো। আমলাতন্ত্রের নিয়োগ, পদোন্নতি, কাজ বন্টন এবং কার্য সম্পাদন খুব কঠোরভাবে অনুসরণ করা হয়। শুধু তাই নয়, এখানে আমরা আরেকটা জিনিস খুব লক্ষণীয়ভাবে দেখি যে যাবতীয় প্রশাসনিক কাজ এবং সিদ্ধান্ত, যাবতীয় প্রশাসনিক কাজ এবং সিদ্ধান্তগুলি লিখিত দলিল আকারে কিংবা ফাইল আকারে এই আমলাতন্ত্র প্রশাসনিক শাসন ব্যবস্থায় লিপিবদ্ধ থাকে।
এটাই ছিল তোমাদের আমলাতন্ত্র কাকে বলে, আমলাতন্ত্রের বৈশিষ্ট্যগুলি আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করে দেব আমলাতন্ত্রের কার্যাবলী। শেষ করার আগে আবার বলে দিই, আমলাতন্ত্র এই শব্দটি এসেছে ফরাসি শব্দ ব্যুরো থেকে, যার অর্থ হলো টেবিল বা দপ্তর। আবার গ্রিক শব্দ কেটিন থেকে এসেছে যে শব্দটি, যার অর্থ হলো শাসন। অর্থাৎ আমলাতন্ত্র হলো কি? দপ্তর নির্ভর শাসন। অর্থাৎ এখানে সরকারি প্রতিটি আমলার একটি আলাদা আলাদা ভিন্ন ভিন্ন দপ্তর থাকে। সেই দপ্তরের স্বপদে বহাল থেকে আমলারা সরকারের সমস্ত রকম প্রশাসনিক কাজ সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে তারা সম্পাদন করে থাকেন, যেখানে এই কাজ সম্পাদন করার জন্য তারা কখনো আবেগে ভরপুর হন না, কখনো আবার রাজনৈতিক প্রভাবে তারা প্রভাবিত হন না। অর্থাৎ সম্পূর্ণভাবে তারা নিরপেক্ষভাবে এই আমলাতন্ত্রের কাজটি, প্রশাসনিক কাজকর্ম তারা করে থাকে। এখানে আমরা আজকে এই ক্লাসটি শেষ করছি। আশা করছি এই যে আমলাতন্ত্রের যে শব্দটা আমরা আলোচনা করলাম, তার উৎপত্তিগত এবং তার বৈশিষ্ট্য সম্পূর্ণভাবে আমরা তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি। আর যদি তুলে ধরতে পারি, তোমাদের যদি বুঝতে পারো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। অবশ্যই কিন্তু যে যাওয়ার আগে যে কথাটা বলি, তোমার অভিমত কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিও। তবে আজ এখানে রাখি, আবার কোন একটি সময়ে ঠিক তোমার সাথে আমরা শেষের কবিতা সুন্দরবন এবং শেষের কবিতা পাঠকেন্দ্র নিয়ে তোমাদের সামনে ঠিক এমনভাবে উপস্থিত হব। যাওয়ার আগে বলে দিই, আমাদের পাঠকেন্দ্র প্রধানত আছে Hingalganj, Barasat near rail station এবং ভান্ডারখালী। এই তিনটি জায়গায় কিন্তু আমাদের শেষের কবিতা পাঠকেন্দ্রটা আছে। তোমরা যারা আমাদের পাঠকেন্দ্রে সরাসরি যুক্ত হতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা অবশ্যই জানিয়ে দিও এবং আমাদের অফলাইন এবং অনলাইন দুটো ক্লাসের কিন্তু ব্যবস্থা আছে। নমস্কার।